কোথায় হিন্দুর বাড়িতে আক্রমণ হয়েছে? এই যে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতি তো এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সেখানে ছিল না, সেই পরিস্থিতি তো ছিল না। আমরা তো দেখেছি গত বিধানসভা নির্বাচনের আগে ওই সেখানে জামজুড়িতে জয় শ্রীরাম স্লোগান দিয়ে সংখ্যালঘুদের সেখানে দোকান বিটি সেখানে জ্বালিয়ে দিয়েছে। আমাদেরও তো রামের প্রতি শ্রদ্ধা আছে, ভক্তি আছে, আমরাও তো হিন্দু। যারা ধর্মের ব্যাপারী, যারা ধর্মের ব্যাপারী করে সেখানে মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, জাতি উপজাতিদের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, যারা হিন্দু মুসলমানের মধ্যে সংঘাত তৈরি করতে চায়, আমরা কংগ্রেস তার তীব্র প্রতিবাদ করছি। আমাদের সংহতি পদযাত্রার মানুষের কাছে মূল বক্তব্য হচ্ছে আমরা সবাই এক, আমরা অভিন্ন। সেখানে ধর্মীয় ভেদ, সেখানে এক একটা মানুষের এক একটা ধর্মের প্রতি তার আস্থা থাকতে পারে, ভক্তি থাকতে পারে, আরেক ধর্মের প্রতি সেখানে অবিচার হবে কেন? আরেক ধর্মের অবিচার হবে কেন? আজকে যারা ভারতীয় জনতা পার্টি করেন তাদের কাছ থেকে আমাদের হিন্দুর সেখানে পাঠ নিতে হবে। আমরা 2014 সালের পর হিন্দু নই, আমরা জন্মগত হিন্দু, আমরা জন্মগত হিন্দু। হিন্দুর পাঠ ভারতীয় জনতা পার্টির ওই ভেদদারি নেতাদের কাছ থেকে আমাদের নিতে হবে না। তাদের কোনো ভূমিকা ছিল না স্বাধীনতা আন্দোলনে, তারা ব্রিটিশের সেখানে দালালি করেছে। আমরা কংগ্রেস, আজকে কংগ্রেসকে সেখানে নীতির কথা শোনাচ্ছি, আজকে নীতির কথা শোনাচ্ছেন কংগ্রেসকে। যে কংগ্রেস স্বাধীনতা আন্দোলনে শত শত মানুষ সেখানে কংগ্রেসের পতাকা নিয়ে সেখানে আত্মবলিদানের শহীদ হয়েছে, আজকে গান্ধী পরিবারের বিরুদ্ধে আক্রমণ করে লজ্জা করে না? লজ্জা করে না আপনাদের?
ঐক্য চাই, এই স্লোগানের উপর ভর করে সারা ত্রিপুরা রাজ্যে আজকে আমাদের সংহতি পদযাত্রার 20 দিন ব্যাপী সংহতি পদযাত্রা করার পর
জন্মদিনে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আপনারা যারা এনে এসেছেন যে কংগ্রেসের আদর্শ অনুপ্রাণিত হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে দলের
আজকে যে মুক্ত মঞ্চে সংহতি পদযাত্রা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
আজকে জন্মবার্ষিকী ভারত সরকার এমনকি তারা সেখানে বিসর্জন দিয়ে পরিবার পরিজনকে বিসর্জন, স্বাধীন দেশের লোক। কিন্তু আজকে আমাদের দেশের লোকরা যেভাবে বসবাস, যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে সমস্ত বিধানসভা কেন্দ্রে আমরা সংহতি পদ
বিজেপির পতাকার তলে দাঁড়িয়ে বলেছিলাম রাজ্যের মানুষকে যে সরকার পরিবর্তন করুন, গণতন্ত্র ফিরিয়ে দেব, মানুষের কথা বলার অধিকার দেব, রাজনীতি মিছিলে হামলা হবে না। আমি জিজ্ঞেস করতে চাই, এই 6 বছর শাসনে সারা ত্রিপুরা রাজ্যে কত হাজার বাড়ি জ্বালিয়েছেন আপনারা বলুন? কত হাজার বাড়ি জ্বালিয়েছেন? কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টিতে চলে গিয়েছিলাম, আর তারপরে বিধানসভা নির্বাচনে, কারণ ভারতীয় জনতা পার্টি দিল্লি 14 সালের পর থেকে তো অনেক কিছুই দেখছি এই ত্রিপুরা রাজ্যে। সারা দেশের মানুষ সেখানে দেখছে, মাইকে দাঁড়িয়ে সেখানে চিৎকার করে বলছেন দেশের হিন্দুরা নাকি সংকটে। লজ্জা করে না? কোন মুখে বলছেন দেশের হিন্দুরা সংকটে? লজ্জা করে না সেই কথা বলতে? দিল্লিতে সেই 14 সাল থেকে ক্ষমতা আছেন আপনারা, 10 বছর ধরে দিল্লিতে ক্ষমতা, সেই সরকারের প্রধানমন্ত্রীকে হিন্দু নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতিকে হিন্দু, স্বরাষ্ট্রমন্ত্রীকে হিন্দু, ত্রিপুরা রাজ্যে ক্ষমতায় কে? ভারতীয় জনতা পার্টি, সরকারের প্রধানকে হিন্দু। সারা দেশটাকে 14 বছর ধরে ক্ষমতায় টিকে আছেন, আর মাইকে দাঁড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছেন যে আজকে দেশের হিন্দু বিপন্ন। লজ্জা থাকা দরকার। দেশের কোনো ধর্মই সেখানে বিপন্ন নয়, বিপন্ন হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি সেখানে ধর্মের নামে বিভেদ তৈরি করে, মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করে, ঘোলা জলে সেখানে মাছ ধরতে চায়। আমরা সেখানে কংগ্রেস সেই বার্তা নিয়ে সেখানে মানুষের কাছে যাচ্ছি। আমার ধর্মের ওপর যখন আঘাত আসবে।